কোথায় লাস্ট বলে নেমে গেল কেন? পড়া কোট পরা, কোট পরা, ঠান্ডা লাগছে না, খুবই ঠান্ডা।
दोस्तों, वो कोई और नहीं जिसे आपने देखा कभी देवता के साथ, तो कभी सोहम जी के साथ, तो कभी अबीर जी के साथ, लेकिन এই মুহূর্তে তাকে আমরা লাইভ দেখতে চাই। তাম্রলিপ্ত টাউন ক্লাব যাকে নিয়ে হাজির করতে চলেছে। Now I request you, जिसे देखते ही हर कोई कहता है I love you, যাকে আমরা দেখেছি প্রেম আমার বোঝে না সে বোঝে না, সেই আমাদের সকলের প্রিয় নায়িকা মঞ্চে হাজির পায়েল সরকার। তালি কোথায় গেল? যাকে আমরা সবসময় সিনেমা পর্দায়, টিভি চ্যানেলে, বড় বড় অ্যাওয়ার্ড ফাংশনে, তার সাথে সাথে এখন সোশ্যাল মিডিয়া যুগ, মোবাইলে যাকে আমরা সবসময় দেখতে পাই, কিন্তু এই মুহূর্তে যাকে আমরা লাইভ দেখছি, তো একটা বড় হাততালি কি হতে পারে না? ইয়া ইয়া জোরদার হাততালি হোক। কেমন লাগছে বলো ভাই?
খুব ভালো লাগছে। প্রথমেই সবাইকে আমার নমস্কার। যারা বড়রা রয়েছেন, গুরুজনেরা, তাদের সবাইকে আমার শ্রদ্ধা ও প্রণাম, এবং যারা ছোটরা রয়েছে, আমার ভাই বোনেরা, বন্ধুরা, তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। বছরের শেষ দিনে তোমাদের সবার সাথে দেখা হলো, মানে বছরটা শেষ হওয়ার এর থেকে ভালো কিছু হতে পারে না। So thank you so much Tamralipta club, তাদের সব মেম্বার্সদের আমার অনেক অনেক thank you যে এই অপরচুনিটিটা আমাকে দেওয়ার জন্য, যে আমি এখানে আসতে পারলাম, আপনাদের সবার সাথে দেখা হলো, এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে, আর বছরের নেক্সট বছরের প্রথম দিনটাকে আমরা এত সুন্দর করে একসঙ্গে welcome করব, আমি ভাবতেই পারছি না।
না, আমরা এমন জায়গায় এসেছি শো করতে, আমরা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরও দেখছি, আবার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভও দেখবো।
এক্স্যাক্টলি, এটা থেকে ভালো তো কিছু হতেই পারে না।
হ্যাঁ, এটা কিছু হতে পারে না। আমরা বাড়ি থেকে বেরিয়েছি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে, কিন্তু বাড়ি ঢুকবো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে, তাই না?
ঠিক, এটা কিন্তু ভেবে দেখার মতো।
তা একদম লেটেস্ট। আর তার আগে আমি কিছু বলার আগে ম্যাম, অনেক বন্ধুরা সব অনেক দূর দূর সবাই বসে রয়েছে, আমি চাই একটু কাছে এসে হাই হ্যালো করতে হবে সবাইকে।
অফকোর্স, অফকোর্স।
কোথায় হাই হ্যালো হোক সবার থেকে। এই তো আসতে ইধর সে দেখতে পাচ্ছেন সবাই?
সবাই আমাকে দেখতে পাচ্ছেন?
ইধর মে এ, अब इधर বি, ও উধর উধর ভিআইপি।
দেখতে পাচ্ছেন সবাই?
আচ্ছা, এবার এই সামনের দিকে সবাই রয়েছে।
Hello hello.
hello hello hello, মাঝখানে যারা আছেন ওনারা তালি আজকে দেবেন না বলছেন।
ওনারা পরের বছর তালি দেবেন।
হ্যাঁ, তালি আপনারা দেবেন তো? আচ্ছা, আপনারা কেউ তালি দেবেন না, মিডলে যারা রয়েছে তালি দিয়ে দেখি শুধু।
হ্যাঁ, যেই নায়িকা এলো সবার চাদর ভালো খুলে দিলে বলো, তাই না? अच्छा, पीछे वालों एक बार आप लोग भी तालियां बजाएं आप लोग। वाह, हाँ की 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 चार सॉन्ग, आप तो चार पैक में चार सॉन्ग, वाह वाह, चार पैक दिए तो चार सॉन्ग बोलছো, बाप रे बाप। হ্যাঁ,
না না, উনি বোধহয় বলতে চাইছেন ডান্স সংস, ঠিক আছে, তাই তো? তাই তো, ঠিক ধরেছি?
ডান্স সংস, আরে বাহ, क्या।
ঠিক আছে, সেটা তো হতে পারে, কিন্তু গান নয় আমি স্টেজে গিয়ে দিলাম, আমার সঙ্গে মিউজিশিয়ান দাদারা রয়েছেন, তারা তো বাজাবেন আমার সঙ্গে, আমার সঙ্গে দাদা রয়েছেন নাচার জন্য, কিন্তু যার কাছ থেকে রিকোয়েস্ট আসছে তাকে তো নাচতে হবে, না হলে আর ডান্স সং কি হলো?
আচ্ছা, হবে হবে হবে, হ্যাঁ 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 হ্যাঁ, আয় হায়, একদম একদম।
কি
হ্যাঁ, আপনি ডান্স করবেন? আচ্ছা, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স করুন, অসুবিধা নেই, এটা ভালো করে ডান্স হবে, ক্যামেরা চলছে দাদা, ঠিক আছে, মান সম্মান বাঁচাবেন আমাদের। চলো রেডি।
না, কিন্তু আমি একা, উনি একা ডান্স করলে কি করে হবে? বাকি যারা রয়েছেন তাদেরকেও তো ডান্স করতে হবে।
ও তাহলে ওনা, হ্যাঁ, ওনাকে দেখে দেখে ওনা এনারা ডান্স করবে, তাই নাকি?
কি?
ওনার দেখে দেখে ডান্স করবেন আপনারা? না না, আয় হায়, উনি।